আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নওশীন হিজাব তৈরি করে দেখাবো। নিকাবের মধ্যে কুচিয়ালাই হিজাবটি কিন্তু খুবই সুন্দর এবং বাইরে পরে যাওয়ার মতো hijab এটা। তো এই হিজাবটি আমি আজকে কাটিং এবং সেলাই সবই দেখাবো। আমি এখানে 3.5 গজ কাপড় নিয়ে নিয়েছি। এই হিজাবে নিকাবের জন্য কাপড়টা একটু বেশি লাগে, তো আমি কাপড়টা খুলে মেপে নিচ্ছি। আমি এই হিজাবটা 45 ইঞ্চি লম্বা রাখবো, তাই 45 ইঞ্চিতে দুই ভাঁজ করে নিচ্ছি। 45 ইঞ্চি বরাবর ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে দুই ভাঁজ করে নিব। এই তো ভাঁজ করে নিয়েছি। এরপর এটাকে কোনা ধরে এনে কোনা করে, মানে রাউন্ড ফ্রকগুলো যেভাবে কাটি সেভাবে করেছি। এটার ঘের ছিল 42 ইঞ্চি, তাই 3 ইঞ্চি জোড়া লেগেছে। তারপর আমি উপর থেকে ফিতাটা ধরে সুন্দর করে রাউন্ড করে নিয়েছি। এরপর রাউন্ড এর দাগ অনুযায়ী কেটে নিয়েছি। এই যে ঘেরের কাপড়টা আছে 42 ইঞ্চি এবং পাশে আমি 30 ইঞ্চি কাপড় নিব। তো উপর থেকে 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এটা আমি এখন নিকাব কাটছি এবং ঘের নিয়েছি 15 ইঞ্চি, মানে খুললে 30 ইঞ্চি হবে। তো নিচে 15 এবং উপরে 9 ইঞ্চি নিয়ে এভাবে বাঁকা করে দাগ দিয়ে নিয়েছি এবং নিচে রাউন্ড শেপ করে নিয়েছি। এই শেপ অনুযায়ী এখন কেটে নিচ্ছি। এই তো এটা হচ্ছে নিকাবের কাপড়। এরপর এটাকে কুচি দিয়ে ওরকম ছোট করে নিতে হবে। এরপর আমি জোড়াটা কেটে নেব। জোড়াটা উপরের হিজাবটাতে বসিয়ে তারপর জোড়াটা মাপ মতো কেটে নিয়েছি। এখানে আমি পাশে 5 ইঞ্চি এবং লম্বায় 5 ইঞ্চি এবং পাশে 6 ইঞ্চি কাপড় নিয়ে মেপে নিয়েছি, 6.5 ইঞ্চি নিয়েছি। এরপর এখানে একটু রাউন্ড শেপ করে একটা ক্যাপ কেটে নিচ্ছি। এরপর একটা চিহ্ন দিয়ে নিলাম। এরপর নিকাবে যে ফিতাগুলো হবে সেগুলো কেটে নিচ্ছি। তো হিজাবটা কাটা শেষ। এবার চলে আসলাম সেলাইয়ে। প্রথমেই জোড়াটা সেলাই করে নিতে হবে। নিচে যে জোড়াটা সেটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড মিল করে রেখেছি, মানে ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইড একদিকে রেখে ব্যাক সাইডগুলো আরেকদিকে রেখে তারপরে মিল করে সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর উপর থেকে ভাঁজের অংশের উপর থেকে 12 ইঞ্চিতে মেপে নিচ্ছি। 12 ইঞ্চি নিচ থেকে সেলাইটা শুরু করব আমি।
হ্যাঁ, এরপর নিচ থেকে পুরোটা সেলাই করে নিয়েছি। এরপর উপরে যে ক্যাপটা লাগাবো সে ক্যাপটা আমার কাছে একটু বেশি লম্বা লাগছিল, তাই আমি আর একটু কেটে 4 ইঞ্চিতে নিয়ে নিয়েছি। আচ্ছা, তারপর এটা ফ্রন্ট সাইডে তো আছে, এরপর ব্যাক পাশে ছিল, এখন ফ্রন্ট পার্টে নিয়ে তারপর ক্যাপটা এভাবে করে লাগিয়ে নিতে হবে। চিহ্ন যে দিয়েছি সেটা বরাবর করে তারপর মেপে নিয়েছি, মেপে নিয়ে তারপরে সেলাইটা দিয়ে নেব। এরপর এটাকে একটু উল্টিয়ে চাপ সেলাই দিয়ে নেব উপরে। এবার নিচের অংশটা সেলাই করে নেব। নিচের রাউন্ডটা আমি চিকন করে ভেঙে নেব। আমি রাউন্ডটা দুইবারে ভাঙি। প্রথমে একবার একটু এই যে হাফ ইঞ্চি কাপড় উল্টিয়ে, হাফ ইঞ্চিরও কম কাপড় উল্টিয়ে তারপরে একটা সেলাই দিয়ে নেই। তারপরে এটাকে আবার আরেকটা ভাঙা দিয়ে তারপর সুন্দর করে সেলাইটা করে নিই। তো আমি একটা সেলাই আগে দিয়ে নিলাম। এই তো প্রথম সেলাইটা দেওয়া শেষ। এবার আমি আবারও ভেঙে নেব। নিচের সেলাইটা শেষ। এখন আমি নিকাবটা সেলাই করব। নিকাবের নিচের অংশে যে রাউন্ডটা আমি দেখাচ্ছি, যে 4 ইঞ্চি উপরে একটা চিহ্ন দিয়েছি, তারপরে নিচে যে অংশটা রাউন্ড রয়েছে সেটার একটু ভেঙে নেব। শুধু নিচের অংশটা ভাঙতে হবে, পাশের অংশটা ভেঙে নিতে হবে না। তো নিচের অংশটা আমি ওইভাবেই দুইবারে ভেঙে নেব। যে প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি, এরপরে আরেকটা সেলাই দিয়ে ভেঙে নেব। এই তো এখন আরেকটা সেলাই দিয়ে নিলাম। এভাবে নিচের রাউন্ডটা আগে ভেঙে নেবেন। এবার নিকাবের উপরের অংশটা একটু মোটা করে আমি ভেঙে নেব।
ভেঙে নিয়েছি। এবার নিকাবে যে রশিটা লাগাবো সেজন্য আমি মেপে নিচ্ছি। মাঝখান থেকে 5 ইঞ্চি 5 ইঞ্চি 10 ইঞ্চি দূরত্বে দুটা চিহ্ন দিয়ে নিয়েছি। এবার আমি রশিটা বানিয়ে নিব। যে ফিতাটা দিয়ে যে বাঁধবো নিকাবটা, সে ফিতাটা এখন তৈরি করে নিচ্ছি। আমি এই ফিতাটাও একটু মোটা করেই তৈরি করলাম। এভাবে দুইটা ফিতায় আমি তৈরি করে নিলাম। এখন এটা নিকাবে লাগাবো। এই পাশ থেকে প্রথমে সেলাইটা দিয়ে তারপর ফিতাটা ওইদিকে উল্টিয়ে তারপর উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে এই পাশের ফিতাটাও আমি লাগিয়ে নেব। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে কুচিটা। এখানে আমি 6 ইঞ্চিতে মেপে তারপরে চিহ্ন দিয়ে নিচ্ছি। উপর থেকে 6 ইঞ্চি মেপে নিয়েছি নিকাবের দুই পাশে। এরপর কুচিগুলো দিয়ে নেব। কুচিগুলা কিন্তু এভাবে নয়, উপর দিকে হবে। হ্যাঁ, উপর দিকে এরকম একটু মোটা মোটা করে কুচিগুলো দিয়ে নিতে হবে। প্রথমে এই পাশের কুচিগুলো দিয়ে নেব, তারপর অপর পাশের কুচিগুলো এইভাবেই মোটা করে দিয়ে নেব। এভাবে এখানে যেহেতু অনেকটা লম্বাই কাপড় নিয়েছি আমি, তাই কুচিও অনেকগুলোই হচ্ছে। দেখুন মোটামুটি অনেকগুলোই কুচি হয়েছে। এখন আমার মনে হচ্ছে যে উপরে আরও দু একটা কুচি দিয়ে দিতে ভালো হবে, তো উপরে আমি আরও দু একটা কুচি দিয়ে নিচ্ছি। তো উপর থেকে যেখানে আমি 6 ইঞ্চি মেপেছিলাম সেখানে 4.5 বা 5 ইঞ্চি নিলে বেটার হবে। তো অপর পাশেও আমি এইভাবেই কুচিগুলো দিয়ে নেব। হ্যাঁ, এখন আমি হিজাবটাকে আবার বিছিয়ে নিয়েছি। এখন হিজাবটার উপরে নিকাবটা যেভাবে থাকবে আমি সেইভাবেই বসিয়ে নেব। বসিয়ে তারপরে এখানে এই যে আমি বসিয়ে নিয়েছি। এরপর এখানে আমি চোখ দিয়ে দাগ দিয়ে নেব যে এখানে আমি নিকাবটা বসাবো। এভাবে যদি খুলে তারপর দাগ দিয়ে নেওয়া যায় তাহলে বেশি সুবিধা হয়, তাই আমি আপনাদের এভাবেই দেখাচ্ছি। অথবা যদি আপনারা ভাঁজ করে এভাবে দিতে পারেন।
এখানে উপর থেকে নিচে লম্বায় ছিল 15 আর পাশে ছিল 12, তারপরে রাউন্ড করে নিয়েছি। এখন আমি হিজাবের মধ্যে নিকাবটা লাগাবো। তো এখন যে হিজাবের যে ক্যাপের পরে যে জায়গাটা সেখান থেকে আমি ধরে নিয়েছি, এখান তো আমি আগেই দাগ দিয়ে নিয়েছি। এখন নিকাবটা কিন্তু উল্টা পাশ থেকে লাগাতে হবে। এখন আমি কিন্তু উল্টা পাশ থেকে লাগাচ্ছি, তারপর এই ফ্রন্ট পাশে নিয়ে আসবো। এখানে দাগ তো দেওয়াই আছে, দাগ অনুযায়ী শুধু নিকাবটা এখানে সেট করে নিব। এই যে যতটুকু দাগ ছিল আমি ততটুকু পর্যন্তই সেট করে নিয়েছি। এরপর এই যে এভাবে উল্টিয়েছি। এরপর এই পাশেও একইভাবে নিকাবটা লাগিয়ে নিতে হবে উল্টা পাশ থেকে। এই যে আমি কিন্তু উল্টা পাশে লাগাচ্ছি, দাগটা দেখে দেখে তারপরে লাগিয়ে নিব। এই নিকাবে যদি এরকম কুচি দেওয়া হয় তাহলে কিন্তু হিজাবটা দেখতে অনেক বেশি ভালো লাগে এবং সামনের দিকে সুন্দর করে কুচি হয়ে থাকে। মানে এই হিজাবটা তৈরি করা আমি সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, কারণ আপনারা তৈরি করতে পারেন তাহলে। এই তো সেলাই করার পর এরকম এসেছে। এরপর আমি আমার মাকে হিজাবটা পরালাম। দেখুন পরার পর এরকম এসেছে। হিজাবটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং সামনের দিকে খুবই ভালো লাগছে দেখতে।